এ এক অন্যরকম প্রতিমা নিরঞ্জন, এক অভিনব উপায়ে বিসর্জন হলো মা দুর্গা। দার্জিলিংয়ের টয় ট্রেনে বারো কিলোমিটার পাড়ি দিলেন মা দুর্গা। সপরিবারে কৈলাসে ফিরলেন দেবী দুর্গা। টয় ট্রেনে চেপে এই পুজো পরিক্রমা হলো মায়ের। এরপর রং বুলিয়ে বিসর্জন দেওয়া হলো দেবী দুর্গাকে। এই দৃশ্য উপভোগ করলেন পাহাড়বাসী থেকে পর্যটকরা। ব্রিটিশ আমলে পাহাড়ে টয় ট্রেনে করে প্রতিমা নিয়ে যাওয়া হতো সমতল থেকে। তখন পাহাড়ে দুর্গাপূজা ছিল হাতে গোনা। রাজা নৃপেন্দ্র নারায়ণ ব্রিটিশ আমলে দুর্গাপুজোর প্রচলন শুরু করেছিলেন পাহাড়ে। সেই সময় শিলিগুড়ির কুমোরটুলি থেকে প্রতিমা টয় ট্রেনে করে নিয়ে যাওয়া হতো শৈলরানীতে, কারণ পাহাড়ি রাস্তায় তখন কোনো যান চলাচল করতো না। স্বাভাবিক কারণেই টয় ট্রেনই তখন ছিল পাহাড় ও সমতলের মাঝে যাতায়াতের একমাত্র মাধ্যম। আধুনিকতার ছোঁয়ায় এখন পাহাড়ে সব রকমের যানই চলাচল করে। তবে প্রতিমা আনা বা বিসর্জন বড় বড় ট্রাকে পালকিতে করেই করা হয়, আবার কখনো নৌকাতে নিয়ে যাওয়া হয় প্রতিমা। কিন্তু এবার একেবারে অন্যরকম বিসর্জনের ছবি দেখলো পাহাড়। ঢাকের তালে টয় ট্রেনে করে মা দুর্গাকে গোটা পাহাড় ঘুরিয়ে বিসর্জন দেওয়া হলো। এক কথায় এক চমকপ্রদ ঘটনার সাক্ষী থাকলো পাহাড়বাসী। এই পরিক্রমা উপভোগ করলেন পাহাড়ে বেড়াতে যাওয়া পর্যটকরাও। দার্জিলিংয়ের টয় ট্রেনে বিসর্জনের শোভাযাত্রার নজর কাড়ল আট থেকে আশির।